ঢাকা বিমানবন্দরে জুবাইদা রহমান এসে পৌঁছেছেন। উনি সিম্পল একটা ছোট্ট ট্রলি ব্যাগ এবং একটা ভ্যানিটি ব্যাগ, খুব বড় না, ছোট, তিনি বিমানবন্দরে নেমেছেন। নিরাপত্তা চাদরে তিনি এভার কেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এরই মধ্যে আরেকটা কথা বলে রাখি, যেটা আমরা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মাধ্যমে জানতে পেরেছি, বেগম খালেদা জিয়াকে যে এয়ার অ্যাম্বুলেন্স করে বিদেশ নেওয়ার কথা, সেটা এখনও যান্ত্রিক যে ত্রুটির কারণে সেটা আসতে পারেনি। তা এখন সেটা আসতে হয়তো আগামীকাল সকাল হতে পারে, কিংবা বিকেল হতে পারে, রাত হতে পারে, অথবা আগামী রোববার সকালে হতে পারে। তো এরই মধ্যে যেই চিকিৎসা টিম আছে, বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা টিম আছে, ওনাদের তো ওনার অবস্থার উপরে বারবার সিদ্ধান্তের পরিবর্তন হয়। এখন আগামী কাল শনিবার অথবা রোববার সে পর্যন্ত সিদ্ধান্ত অনেকবার পরিবর্তন হতে পারে, যেহেতু ওনার শারীরিক অবস্থার উপরে নির্ভর করে এই সিদ্ধান্ত দিতে হবে। তো এই সিদ্ধান্তের পরিবর্তন হতে পারে এবং জুবাইদা রহমান তিনি এসছেন, তিনি না আসলেও হয়তো বা, যেটা আমার ধারণা মতে আমি বলছি, অসুবিধা কি হতো আমি জানি না। তবে বেগম খালেদা জিয়া যেহেতু বিদেশে যাচ্ছেন, উনি ওখানেই থাকলে, কিন্তু উনি অনেক কষ্ট করে অনেক সময় জার্নি করে উনি বাংলাদেশে এসেছেন। এখন আমার মনে হয় বেগম খালেদা জিয়া যেভাবে বধূ থেকে রাষ্ট্রের হাল ধরেছে, দলের হাল ধরেছে, প্রধানমন্ত্রী হয়েছে, হতে পারে বেগম জুবাইদা রহমানও হয়তোবা বিএনপির এই জটিল সময়ে বিএনপির হাল ধরতে পারেন। এটা আমি আমার নিজের যতটুকু সাধারণ জ্ঞান থেকে, আমার অভিজ্ঞতা থেকে আমি ধারণা করছি। এটা হতেও পারে, আবার নাও হতে পারে। তবে আমার ধারণা মতে, আমার স্বল্প জ্ঞানে আমার মনে হচ্ছে জুবাইদা রহমান দলের এই কঠিন সময়ে দলের হাল ধরবেন। তারেক জিয়ার পরিবর্তে জুবাইদা রহমান দলের দিক নির্দেশনা এবং নেতৃত্ব দিয়ে যাবেন। কেন জানি এটাই আমার কাছে মনে হচ্ছে। তো এখনও বেগম খালেদা জিয়ার শারীরিক যেই অবনতি, এখনও চিকিৎসকদের যে সকল সিদ্ধান্ত সেগুলা ক্ষণে ক্ষণে পরিবর্তন হতেই পারে। এখনও এয়ার অ্যাম্বুলেন্স তো যেহেতু যান্ত্রিক ত্রুটি এখনও আসেনি, এরই মধ্যে সিদ্ধান্তের পরিবর্তন হতে পারে। অনেক কিছুই হয়তো আমরা আবার নতুন করে জানতে পারি। তো সে সময় পর্যন্ত হয়তো আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে আমার মনে হয়, একেবারে আমার যেটা মনে হচ্ছে, জুবাইদা রহমান হয়তো বিএনপির হাল ধরতে পারেন, দুঃসময়ের কাণ্ডারি হতে পারেন। এটা আমার অভিজ্ঞতা থেকে, আমার স্বল্প জ্ঞান থেকে আমি বলছি। আল্লাহ হাফিজ, ভালো থাকেন।